বাংলাদেশে আবারও নতুন করে করোনাভাইরাস নিয়ে উদ্বেগ দেখা দিয়েছে। সম্প্রতি দেশে করোনার একটি নতুন ভেরিয়েন্ট শনাক্ত হয়েছে, যা আগে দেখা যায়নি। স্বাস্থ্য বিশেষজ্ঞদের মতে, এই ভেরিয়েন্টটির আগের তুলনায় আরও দ্রুত ছড়াতে পারে, ফলে জনস্বাস্থ্য নিয়ে নতুন করে উদ্বেগ তৈরি হয়েছে। স্বাস্থ্য অধিদপ্তর থেকে জানানো হয়েছে, যারা এখনও টিকার বুস্টার ডোজ নেননি তাদের দ্রুত ও তা গ্রহণের পরামর্শ দেওয়া হচ্ছে। একই সাথে ভ্রমণের সতর্কতা জারি করা হয়েছে। বিশেষ করে বিমানবন্দর, বাস টার্মিনাল ও লঞ্চঘাটে কঠোর স্বাস্থ্যবিধি মানার নির্দেশনা দেওয়া হয়েছে। এছাড়াও মাস্ক পরা, হাত ধোয়া ও জনসমাগম এড়িয়ে চলার পরামর্শ পুনরায় জারি করা হয়েছে। ভিডিওটিতে বিশেষজ্ঞরা জানান, নতুন ভেরিয়েন্টটির সংক্রমণ ক্ষমতা নিয়ে গবেষণা চলছে। প্রয়োজনে আগের মতো আবারও কিছু নিয়ম চালু হতে পারে বলেও ইঙ্গিত দিয়েছেন তারা। সবশেষে সরকার ও সংশ্লিষ্ট দপ্তর থেকে সবাইকে সতর্ক থাকার পাশাপাশি আতঙ্কিত না হয়ে সচেতন হওয়ার আহ্বান জানানো হয়েছে।